লাজ লজ্জার গয়না গাটিতে তাকেও সাজানো হয়, তবুও আজ
সেটা ঠিক আছে, চল পরে কথা বলি, বাই।
পরিবার পুরো আছে, তাদের যন্ত্রণার একটা করে অংশ শুধু আমরা দেখতে পাচ্ছি।
শুধু জানি সেও তোমার চাইতে ভীষণ আলাদা নয়, লাজ লজ্জার গয়না গাটিতে তাকেও সাজানো হয়, তবুও আজকে যখন তোমার
বলতে চাচ্ছি এখন বলতে পারিস।
আমি খালি একটাই কথা বলতে চাই যে আমাদের এখন 2 ঘন্টার মধ্যে 5ই সেপ্টেম্বর হয়ে যাবে।
সেই জন্যই তো সাধারণ মানুষ পথে নেমেছে যে কোনো একটা জায়গায় যেন জাস্টিসটাকে একটুখানি ফাস্ট ট্র্যাক করা যায়, একটুখানি চাপ সৃষ্টি করা যায় কেন্দ্রীয় সরকার, শাসক দল, স্টেট গভর্নমেন্ট এদের উপরে। সেই জন্যই কিন্তু সাধারণ মানুষ পথে নেমেছে। If I go back to history, ইতিহাস বলছে এই ধরনের চাপ, যতবার এই ধরনের প্রতিবাদ হয়েছে এই ধরনের চাপ এসছে। কিছু কিছু ক্ষেত্রে পাবলিক আউটক্রাই হ্যাজ ওন, কিছু কিছু ক্ষেত্রে the governance has won. তো এই ক্ষেত্রে আমি আস্থা রাখবো একজন ভারতীয় নাগরিক হিসেবে ভারতীয় বিচার ব্যবস্থার প্রতি যে কোনো একটা জায়গায় ভারতীয় বিচারপতিরা, সুপ্রিম কোর্টের বিচারপতিরা একটা সঠিক দিক নির্দেশ সাধারণ মানুষের জন্য হয়তো দেবে।
না, আশা ক্ষীণ হতে দেব না। তার কারণ আমরা সবাই নাগরিক হিসেবে যেভাবে রাস্তায় নেমেছি, এভরিডে যা যা করা হচ্ছে তাতে আমার মনে হয় যে জাস্টিস মানে সেটা যেন না হয়, মানে জাস্টিস ডিনাই না হয়, মানে সেটার জন্যই করা। এই রাগটা এই জন্যই, মানে রাগটাকে পুশ, মানে একদম বজায় রাখা। রাগটা মানে কান্না পেলে না, রাগ কান্না বেরিয়ে গেলে রাগটা কমে যায়, সেটা যেন না হয়। আমাদের সত্যি আমরা প্রত্যেকে মানে পুরো শহরবাসী খুব মানে আমরা খুব ইরিটেটেড হয়ে আছি, খুব রেগে আছি বুঝি, কিন্তু এই রাগটা এখন দেখাবার সময় না, এখন এটা পুষে রাখার সময়। আমরা জাস্ট ওয়েট করে আছি যে একজনকে ধরা হয়েছে, মানে একটা মাথাকে ধরা হয়েছে, অনেকগুলো মাথা বেরোবে।
প্রত্যেকটি মানুষের জন্য, প্রত্যেকের জন্য, সবার জন্য এই আন্দোলন চলতে হবে, চালাতে হবে।
3 সপ্তাহ ধরে আমি কিছু লিখতে পারছিলাম না, তো সেই জন্য আমি একটি গান লিখেছিলাম। গানটার নাম হচ্ছে বিচার। কিছু না, আপনারা আমার সুরের সাথে কথা
চাইছে বিচার। এক ডাক্তার শুনে ডাক্তারকে দিকে সব সোচ্চার, এক ডাক্তার শুনে ডাক্তার দিকে দিকে সব সোচ্চার, এক ডাক্তার শুনে ডাক্তার দিকে দিকে সব সোচ্চার।
সুতরাং ওটা নিয়ে অসহিষ্ণুতার কোনো আমার ভেতরে হচ্ছে না। আমি অপেক্ষা করছি, যেমন এতদিন অপেক্ষা করেছি। একটা বাড়িতে সাধারণভাবে যদি আমি মারা যায়, আমার ছেলে হয়তো এখন অন্যভাবে ভাববে, কিন্তু আমাদের যদি কেউ মারা যায় তাহলে আমরা 11 দিনের শোক পালন করি। এই রিচুয়ালস সেই ছোটবেলা থেকে পালিত হয়েছে এবং তাতে কিভাবে আস্তে আস্তে শোককে কমাবো, ভুলে যাবো, এটাই প্রসেস তৈরি করা হয়েছে। এই যে শ্রাদ্ধ বলো, এটা বলো। তো আমাদের এই মেয়েটা চলে যাওয়ার পর আমাদের 11 দিনের বেশি হয়ে গেছে।
11 দিনের বেশি হয়ে গেছে। Unnatural death, brutal murder, along with যে সমস্ত, সেগুলো বলতে ইচ্ছে করছে না। এইটা হচ্ছে কথা, আমাদের আসল কথা। দেরি হোক, কতদিন দেরি করবে?
আমরা আরো বেশি সংঘবদ্ধ হচ্ছি। আমরা এটার একটা বিহিত চাই এবং এই বিহিতটা মানে আমরা দেখতে চাই একটা বিহিত হলো। এই এরকম বর্বর একটা কাণ্ড যারা ঘটালো তাদের শাস্তি চাই এবং আবারও যদি পথে নামতে হয় আবারও আছি।